টি-20 থেকে অবসরের ঘোষণা দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। টেস্ট ক্রিকেটকে আগেই বিদায় জানিয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। ওয়ানডে এবং টি-20 খেলে যাচ্ছিলেন বাংলাদেশের অন্যতম সিনিয়র ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। এবার টি-20কেও বিদায় জানিয়ে দিলেন তিনি। ভারতের বিপক্ষে দ্বিতীয় টি-20-র আগে ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে অবসরের ঘোষণা দিলেন অভিজ্ঞ এ অলরাউন্ডার। মঙ্গলবার ৮ অক্টোবর দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামের সংবাদ সম্মেলন মঞ্চ আগেই প্রস্তুত ছিল, বাকি ছিল মাহমুদুল্লাহ রিয়াদের আশা। এরপর এলেনও তিনি। শুরুতেই জানিয়ে দিলেন টি-20 সংস্করণ থেকে তার অবসরের সিদ্ধান্তের কথা। চারপাশে চলমান আলোচনা যে মিথ্যে নয়, সেটাই শুরুতে জানিয়ে দিলেন ৩৯ ছুঁই ছুঁই এই অভিজ্ঞ ব্যাটার। অবসরের ঘোষণা দিয়ে অভিজ্ঞ এই ক্রিকেটার বলেন, আমি টি-20 থেকে অবসর নিচ্ছি, এটাই আমার শেষ সিরিজ। আসলে এখানে আসার আগেই সিদ্ধান্তটা নিয়েছিলাম, কোচ, ক্যাপ্টেন সবাই জানত। আমার মনে হয় এই সিদ্ধান্ত নেওয়ার এটাই সঠিক সময়। পরের বিশ্বকাপের জন্য এখনই বাংলাদেশের প্রস্তুতি শুরু করা উচিত। ১৭ বছরের আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারের শুরুটা হয় কেনিয়ার বিপক্ষে, আর শেষ হচ্ছে ভারতের বিপক্ষে। এখনও পর্যন্ত সর্বোচ্চ ১৩৯টি আন্তর্জাতিক টি-20 খেলেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ১১৭.৭৪ স্ট্রাইক রেটে রান করেছেন ২৩৯৫, তার গড় ২৩.৪৮। আর কোনো শতক না থাকলেও টি-20তে ৮টি অর্ধশতক রয়েছে তার।